হাতে মেখে গরুর গোশত রান্না করলে অনেক বেশি মজার হয়। আর এই সিজনে টমেটো আলু দিয়ে আমি গরুর গোশতটা এভাবে রান্না করি, আমার পরিবারের সবার অনেক বেশি পছন্দের। আর এই রেসিপিতে কিন্তু কোনো রকম গরম মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি ব্যবহার করব না, কিন্তু গোশটা খেতে কিন্তু স্বাদে কোনো কমতি হবে না। অসাধারণ মজার কিন্তু এই গোশের তরকারিটা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, দারুণ লোভনীয়, দেখতে যেমন সুন্দর খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়। এই রেসিপির জন্য এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণ গোশত নিয়েছি, এভাবে টুকরো করে নিয়েছি আর হাড় চর্বি সহ গোশটা নিয়েছি। আজকে গোশটায় খুব বেশি চর্বি ছিল না, আর এই রেসিপিতে এরকম গোশটা হলেই বেশি মজার হয়। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম ছয়টা আস্ত শুকনা ঝাল। শুকনা ঝালটা আমি আস্তই দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বাটা, দিয়ে দিলাম কিছুটা জিরা বাটা, দিয়ে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাত দিয়ে একটু কষলে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো জাস্ট কালার হওয়ার জন্য দিব। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা আমি হাফ কাপের একটু কম দিব। দিয়ে এটা হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব। আর গোশত রান্নাতে হাত দিয়ে মাখিয়ে যদি রান্না করা যায় তাহলে স্বাদ কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আর হাত দিয়ে এভাবে কষলে কষলে মেখে নিলে প্রতিটা গোশের ভিতরে কিন্তু মশলাটা ঢুকে যায়। এবার আমি আদা রসুনটা আমার ডিপে ছিল তাই আস্ত আছে, আমি এবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব কিছু সময়। চুলায় বসিয়ে দিলে কিন্তু আমার আদা রসুনটা ছেড়ে যাবে। এবার মিডিয়াম টু লো আছে আমি গোশটাকে বসিয়ে দিলাম চুলায়। এখানে আমি চারটা আলু ছিলে এভাবে টুকরো করে নিয়েছি, সাথে নিয়েছি লাল লাল দেখে চারটা টমেটো। আর এই সিজনে এই টমেটো আলু দিয়ে গোশতটা যে এতটাই সুস্বাদু হয় আর আমার পরিবারের সবার অনেক বেশি পছন্দের। এবার মিডিয়াম টু লো আছে পনেরো থেকে বিশ মিনিট আমি জাল করে নিয়েছি। মাঝে দুবার কিন্তু আমি ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর গোশ থেকে যে পানিটা বেরিয়েছে এতেই কিন্তু আমার গোশটা সিদ্ধ হয়ে এসেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে আসলে এই পর্যায়ের যে আলুটা আমি টুকরো করে রেখেছিলাম এই আলুটা এখানে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরও কিছু সময় খুব ভালো করে গোশের সাথে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কষাতে কষাতে আমার যে আস্ত ঝালগুলো দিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন ঝালগুলো একটু খুন্তি দিয়ে আমি কেটে কেটে দিচ্ছি, এতে কিন্তু শুকনা ঝালের ঝালটা আমার গোশতের ভিতরে প্রবেশ করবে। এবার আমি ঢাকনা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষানোর পরে ঢাকনাটা তুলে আবার কিছুটা সময় কষিয়ে নিলাম। গরুর গোশত রান্নাতে আপনি যত বেশি কষাবেন গোশতটা কিন্তু অতটাই সুস্বাদু হয়। আসলে রান্নার ধরন এক একজনের এক এক রকম। এ পর্যায়ে কিন্তু আমার প্রায় ষাট পার্সেন্ট গোশটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি টমেটো কেটে রেখেছিলাম লাল লাল দেখে, আর এই রেসিপিতে কিন্তু লাল টমেটোটাই দিলে বেশি মজার হবে। এবার টমেটোটা দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট জাল করে নিব। আর এখনকার টমেটোটা কিন্তু খুব সহজেই গলে যায়। এ পর্যায়েও কিন্তু আমি কখন এখনও পানি দেইনি। এবার আমি দশ মিনিট পরে ঢাকনাটা তুলে, চুলাটা কিন্তু আমার মিডিয়াম টু লো আঁচে আছে। আমি গোস্ত রান্নাতে কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি। এবার আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে টমেটোটা মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই টমেটোটা কিন্তু পুরোপুরি গলে মশলার সাথে গ্রেভি টাইপের হয়ে যাবে। আর এভাবেই গোশটা রান্না করলে অনেক বেশি মজার হবে। এবার ভেঙে দিয়ে আমি আরও কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনা তুলে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে গোস্ত আলুর সাথে যখন টমেটোটা মশলার সাথে মিশে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি এখানে তেল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন উপরে ফুটে আসবে তখন আমি এই পর্যায়ে কিন্তু গরম পানি ব্যবহার করব। গরুর গোশত রান্নাতে গরম পানিটা দিলেই কিন্তু গোশটা খুব ঝটপট রান্না হয়ে যায় আর রান্নার স্বাদও কিন্তু অসাধারণ হয়। এবার আমি গরম পানি দিয়ে নাড়াচাড়া করে গোস্তটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। গোস্তটা ফুটে উঠলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে কিছু সময় রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ, আমার তরকারিটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আর আমি এবার ঢাকনা চুলাটা অফ করে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে রেখেছিলাম। আপনারা এবার আমার গোস্তটার ফাইনাল লুকটা দেখতে পারছেন। গ্রেভিটা অনেক বেশি লোভনীয় হয়েছে। এটা রুটি পরোটা সাদা ভাতের সাথে কিন্তু অসাধারণ স্বাদের। আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন, আমার সাথে থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।